তিনি বেঁচে গেছেন, অনেকে মারা গেছেন, 29 জন, আমি সহ অনেকেই আজীবন সেই স্প্লিন্টার শরীরে বহন করে আমাদেরকে বাঁচতে হবে। ঠিক কোটা আন্দোলনের নামে আমাদের কোমলমতি শিক্ষার্থীদের কাঁধে ভর করে এই জামাত শিবির যে তাণ্ডব পরিচালনা করেছিল, এটা স্বাধীন বাংলাদেশে কখনো হয়নি। আপনারা দেখেছেন, টেলিভিশন সেন্টার দখল করে সেই জিয়াউর রহমানের কায়দায় ঘোষণা দিতে চেয়েছিল তারা metro rail, elevated expressway, hospital যেখানে চিকিৎসা হবে সেখানে সেতু ভবন, পদ্মা সেতু পর্যন্ত ভাঙতে তারা উদ্যত হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রীর যুগোপযোগী সিদ্ধান্তের কারণে বাংলাদেশ আস্তে আস্তে স্থিতিশীলতার দিকে যাচ্ছে। আমি দেশের বাইরে ছিলাম, খবর পেয়ে 19 তারিখ রওনা করে আমি 20 তারিখে পৌঁছেছি। তারপর থেকে গত 10 দিন আমি দেখেছি ষড়যন্ত্র কত গভীরে ছিল। গণভবন ঘেরাও করে সেই শ্রীলঙ্কার মতো অবস্থা করার তারা পরিকল্পনা করেছিল। তাদের পরিকল্পনা কিন্তু থেমে নাই। আমি ধন্যবাদ জানাই নড়িয়া উপজেলার আমার উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ সকল কর্মকর্তাদের, আমাদের জনপ্রতিনিধিরা, আওয়ামী লীগের নেতারা সবাই, পুলিশ প্রশাসন খুব সাহসিকতার সাথে, ধৈর্যশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছেন। আজকের এই সভা থেকে আমি শরীয়তপুরের জেলা প্রশাসনকেও ধন্যবাদ জানাই এবং পুলিশ প্রশাসনকে। শরীয়তপুর জেলা বাংলাদেশের সবচেয়ে শান্ত জেলার মধ্যে একটি জেলা এবং বললাম যে সেনাবাহিনী তো দরকারই নাই, কারফিউ ডিসি সাহেব বললো, স্যার কারফিউ না দিলেও আমাদের চলে, রাত্রে 10টার পরে কারফিউ, আসলে তো কারফিউ না। এটা তাদেরও সফলতা। আমি ঢাকায় বেশ কয়েকটি সভায় বলেছি, আজকেও আমাদের এই উপজেলা আইন শৃঙ্খলা সভায় আমি তাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করি ইউনূস সাহেব এবং ওসি সাহেব আপনাদের ঊর্ধ্বপদস্থ কর্মকর্তাদের জানিয়ে দিবেন, আমরা আনুষ্ঠানিকভাবে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছি। তো আমি আর কথা বাড়াবো না, আমাদের সতর্ক থাকতে হবে, ষড়যন্ত্র হবে। জামাত শিবিরের রাজনীতি গতকালকে নিষিদ্ধ করার জন্য 14 দলের সভায় সিদ্ধান্ত হয়েছে, আপনারা জানেন। আশা করি কার্যকর হবে এবং তারা মরণ কামড় দেবে, ঘাবড়ালে চলবে না। আমাদের আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ব্যতিক্রমধর্মী একজন সরকার প্রধান। তিনি আওয়ামী লীগ সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে একসাথে কাজ করছেন, করোনার মতো দুর্যোগ মোকাবেলা করেছেন। এবং এটাও একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন। ওরা আগুন সন্ত্রাসী, ওরা বাংলাদেশকে তালেবানের রাষ্ট্রে পরিণত করতে চায়, তাদের উদ্দেশ্য। তো তাদের এই ষড়যন্ত্র আমরা রুখে দিতে পারবো। আপনারা সবাই সতর্ক থাকবেন। এবং আমি ঢাকায় থাকলেও সবাই যার যার সাথে প্রয়োজন, আমাদের নেতাকর্মীদের সাথে তো আছে, ইউনো সাহেব, ওসি সাহেবের সাথে প্রতিদিনই আমার যোগাযোগ হয়। আপনারা, আমি যেটা বললাম, বিশেষ করে মাধ্যমিক শিক্ষা কর্মকর্তাদের, কারণ স্কুলগুলো পর্যায়ক্রমিকভাবে খুলে দেবে।